এবার আমাদেরকে বলা হচ্ছে কোনোভাবে ডিম বন্ধ করা হবে না সবজি বন্ধ করা হবে না তাহলে আমরা কি চুরি করব না ডাকাতি করব না গয়না বন্ধক দেবো না জমি বন্ধক দেবো না বাড়ি বন্ধক দেবো কিভাবে আমরা চালাবো তাহলে সিডিপিও আধিকারিকের দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ আইসিডিএস কর্মীদের সুবিধা আছে সেটা বলতেই আসবো উনি কেন এলেন না কেন মেয়েদের সাথে এভাবে বঞ্চনা করছেন উনি তালা কারণ আজ থেকে এক সপ্তাহ আগে সিটি আমরা একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম যে আমরা আসবো ওনার সঙ্গে কথা বলবো প্রত্যেকটা মেয়ে কিন্তু উনি আমাদের কোনো কথা গ্রাহ্য করলেন না তাহলে এটা আমাদের পক্ষে অত্যন্ত অস মানে অপমানজনক এই যে এতগুলো মেয়ে কেউ একশো টাকা কেউ দেড়শো টাকা খরচা করে ওনার সঙ্গে কথা বলতে এসেছে ওনার কাছে তাহলে মেয়েদের কোনো গুরুত্ব নেই যতক্ষণ না উনি আসবেন আমরা প্রত্যেকটা মেয়ে এখানে ধর্না দেবো আজ থেকে আমরা তিন মাসের ডিমের বিল পাইনি আমরা কোথায় পাবো এত পয়সা যে সেন্টারে ডিম চালাবো আর আজ যদি উনি না আসেন কাল থেকে সেন্টারে কাউরি ডিম চলবে না সিডিপিও দপ্তর ঘেরাও করে বড়া ব্লকের সমস্ত আইসিডিএস কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে একাধিক দাবি নিয়ে ফোন দেওয়া হয়েছিল ফোনের জন্য আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য আট হাজার টাকা করে এসেছিলো কিন্তু আজ পর্যন্ত আমরা সেই অ্যান্ড্রয়েড ফোন পাইনি কিন্তু আমাদেরকে পোষণ টেকারে কাজ করতে হয় প্রত্যেকটা মেয়েকে অ্যান্ড্রয়েড ফোন কিনতে হয়েছে এবং অ্যান্ড্রয়েড ফোন কেনার জন্য আমরা কোথায় টাকা পাবো পোষণ টেকার ছাড়া এখন কোনো কাজ চলে না আজকে প্রত্যেকটা দিন পোষণ টেকারে আমাদেরকে কাজ করতে হয় একদিন যদি কোনো কারণে আমরা পোষণ টেকারে কাজ না করতে পারি তাহলে সেই দিনের টাকা আমাদের বিল কাটা যায় সেই দিন আমরা বিলের টাকা পাই না তাহলে আমরা কী করে অ্যান্ড্রয়েড ফোন কুড়ি হাজার টাকা দিয়ে কিনবো আমরা মাসে বেতন পাই মাত্র বেতন বলবো না ভাতা ভাতা পাই আমরা ন হাজার টাকা সেখানে আমাদের একটা সেন্টারে মাসে খরচ হয় কুড়ি হাজার টাকা তাহলে আমরা ন হাজার টাকা দিয়ে আমাদের সংসার চালাবো আমাদের সন্তানকে প্রতিপালন করব সন্তানকে মানুষ করব না আমার সংসার চালাবো না আমার সেন্টার চালাবো আমার সেন্টারে যা ডিমের দাম আমরা চার মাসের বিল পাই সেখানে আমাদেরকে এক মাসের ডিম ডিমেরটা এক মাসের বিল দেওয়া হয়েছে বাকি তিন মাসের বিল আমাকে দেওয়া হয়নি তাহলে সেই বাকি তিন মাসের বিল যদি আমরা দোকানে না দিই তাহলে এক মাসের বিল টাকা জমা দিলে বাকি ডিএম আমাদের কি অফিস থেকে দেওয়া হবে আমাদের দোকান কি আমাদেরকে দেবে যে হ্যাঁ আপনারা এক মাসের বিল পেয়েছেন আমরা ডিম দেন এই কথা যদি অফিস বলে তাহলে আমরা ওই তিন মাসের যে টাকা অফিসকে দিচ্ছি না দোকানকে দিচ্ছি না তাহলে দোকানকে আমাদেরকে এক মাসের বিলের টাকা নিয়ে আমাদেরকে চার মাসের ডিমের টাকা না দেওয়ার জন্য আমাদেরকে কি এখন ডিমের প্রতিদিন ডিম আর দেবে বাকিতে নিশ্চয় দেবে না তাই আমরা চাই প্রতি মাসে আমাদেরকে বিলের টাকা দেওয়া হোক আমরা বাড়তি চাইছি না আমরা কিচ্ছু চাইছি না আমরা যে মাসে টাকা খরচ করবো আমরা তারপরের মাসে দুই তিন তারিখে আমরা সেই বিলের টাকা চাই এবং আমরা যে টাকা পাই আমরা যে আমরা যে যেটাকে আমাদেরকে অনারিয়াম যে অনারিয়াম আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার থেকে চার হাজার চার হাজার সাড়ে চার হাজার টাকা করে ন হাজার টাকা পাই সেই টাকাটাও আমরা একসাথে পাই না আমাদের রাজ্য সরকার যদি এক দুই তারিখে ভোট দিচ্ছে কেন্দ্র সরকার সেটা দিচ্ছে পনেরো তারিখে গিয়ে তাহলে আমরা কোন টাকাতে চালাবো এবার হচ্ছে কোনোভাবে ডিম বন্ধ করা হবে না সবজি বন্ধ করা হবে না তাহলে আমরা কি চুরি করব না ডাকাতি করব না গয়না বন্ধক দেবো না জমি বন্ধক দেবো না বাড়ি বন্ধক দেবো কিভাবে আমরা চালাবো তাহলে আমরা আট দিন আগে সিডিফ সাহেবকে স্মারকলিপি জমা দিয়ে গিয়েছি উনি যদি না আসেন ওনার ব্যর্থতা আমাদের ষোলো দফা দাবি আছে প্রথম দাবি হচ্ছে এক তারিখ মাসের এক তারিখের মধ্যে আমাদের কর্মী এবং সহায়কদের বেতন দিতে হবে দু নম্বর দাবি হচ্ছে প্রতি মাসের এগারো তারিখের মধ্যে আমাদের সবজি এবং জ্বালানি বিল দিতে হবে ন হাজার টাকা বেতনে আমরা কিভাবে কাজ করি সেটা কর্তৃপক্ষের নজরে আনতে হবে তিন নম্বর দাবি হচ্ছে আমাদের স্মার্টফোন দেওয়া হয়নি অথচ প্রতি মাসে স্মার্টফোনের কাজ আমরা করে থাকি ইনসেন্টিভের টাকা কিভাবে পায় সেটা আমাদেরকে বোঝানো হয় না এবং মোবাইল ফোন নিয়ে ছবি দেওয়ার জন্য প্রচুর চাপ থাকে এই নিয়ে আমরা আজকে এসেছি আজকে যদি উনি না এসে থাকেন প্রথমত উনার ব্যর্থতা দ্বিতীয়ত এই আন্দোলন আমাদের আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে সিডিপিওকে অগ্রিম জানিয়ে রাখা সত্ত্বেও সিডিপিও দপ্তরে অনুপস্থিত থাকার কারণে বিক্ষোভে উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছে বরা ডাক ডাকবাংলা কর্মতীর্থ ভবনে নিউজ সমবার্তা